সিনেমার শুরুতেই 2005 সালের সময় দেখানো হয়। এই সিনে আমরা মার্টিন ফ্যামিলিকে দেখি। মিস্টার মার্টিন, মিসেস মার্টিন আর তাদের দুই মেয়ে আছে। দুই মেয়ের মধ্যে বড় মেয়ের নাম গ্রেস আর ছোট মেয়ের নাম অ্যামান্ডা। এখন মার্টিন ইন্ডিয়ান রোবোটিক কোম্পানির কাছ থেকে একটা রোবট কিনেছে। এখন সেটাকে সে বাড়ি নিয়ে এসেছে। বাড়ি নিয়ে এসে মার্টিন নিজের ফ্যামিলির সামনে সেই রোবটটিকে অ্যাক্টিভেট করে। অ্যাক্টিভেট হয়ে রোবটটি তিনটে লজের ব্যাপারে জানায়। তার প্রথম ল, কোনো মানুষকে রোবট আঘাত বা অ্যাটাক করবে না। দ্বিতীয় ল, রোবট সব সময় মানুষের কথা মেনে চলবে, শুধু মানুষকে মেরে ফেলার কথা বললে সেটা সে পালন করবে না। তৃতীয় ল, রোবটকে সব সময় নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে হবে। সবকিছু শোনার পর পুরো পরিবার একটু চমকে যায়। মার্টিনের ছোট মেয়ে ভালোবেসে রোবটটির নাম অ্যান্ড্রিউ রাখে, কিন্তু মার্টিনের বড় মেয়ে গ্রেসের রোবটটিকে একদমই পছন্দ নয়। মিস্টার মার্টিন অ্যান্ড্রিউকে থাকার জন্য বেসমেন্টে জায়গা করে দেয়। মার্টিন অ্যান্ড্রিউয়ের সিস্টেমের ডিউটির মধ্যে হাউসকিপিং, হাউস মেনটেনেন্স আর ঘরের কাজকর্ম কাজগুলি সেট করে। পরের দিন অ্যান্ড্রিউ নিজের সব কাজগুলি বেশ ভালোভাবেই পারফর্ম করে ও বেসমেন্টও ক্লিন করে। বেসমেন্ট ক্লিন করার সময় ওখানে একটা পুরনো রেকর্ডার দেখতে পায়। সেটি খারাপ হয়ে পড়েছিল, সে সেটাকে রিপেয়ার করে। একদিন মার্টিনের বড় মেয়ে গ্রেস অ্যান্ড্রুয়ের সাথে মজা করে বলে, জানালা দিয়ে লাফ মারো, আর অ্যান্ড্রু তাই করে। সে সত্যি সত্যি জানালা দিয়ে লাফ মেরে দেয়। এইসব জানতে পেরে মিস্টার মার্টিন তার দুই মেয়েকেই খুব বকেন আর বলেন, অ্যান্ড্রু যে একজন রোবট সেটা কোনো ব্যাপার নয়, আসল কথা হলো আমাদের তার সাথে এই রকম ব্যবহার করা উচিত নয়, আমাদের উচিত তাকে আমাদেরই পরিবারের একজন করে নেওয়া। একদিন মার্টিনের ফুল ফ্যামিলি ভ্যাকেশনে যায় সমুদ্রের ধারে। সেখানে অ্যামান্ডা তার কাচের ঘোড়া নিয়ে খেলছিল, কিন্তু বাই মিস্টেক অ্যান্ড্রুয়ের হাত থেকে ঘোড়াটি পড়ে ভেঙে যায়। এই কারণে অ্যামান্ডা খুব দুঃখিত হয় আর অ্যামান্ডাকে দুঃখিত দেখে অ্যান্ড্রুয়ের খুব খারাপ লাগে। এরপর অ্যান্ড্রিউ নিজের ভুল ঠিক করার জন্য একটা কাঠের ঘোড়া বানায়। সেটাকে সে অ্যামান্ডার ঘরের বিছানায় রেখে দেয়। সেটা দেখে অ্যামান্ডা ভীষণ খুশি হয়ে যায়। এইভাবে অ্যামান্ডা আর অ্যান্ড্রুয়ের খুব ভালো বন্ধু হয়ে যায়। একদিন মিস্টার মার্টিন সেই কাঠের ঘোড়াটি দেখে। সে সেটা দেখে খুব অবাক হয়ে যায় যে এটা অ্যান্ড্রু বানিয়েছে। মিস্টার মার্টিন ভাবে যে কিভাবে নিজের অ্যাক্টিভিটিকে কাজে লাগিয়ে একটা রোবট এত সুন্দর একটা ঘোড়া বানাতে পারে। একদিন মার্টিন অ্যান্ড্রুয়ের কাছে যায়। সে তার কাছে গিয়ে দেখে অ্যান্ড্রু পুরনো রেকর্ডারে কিছু শুনছে। সেটা দেখে সে আরও চমকে যায়। সে এইসব দেখে অ্যান্ড্রিউকে নিয়ে রোবোটিক কোম্পানিতে যায়। সেখানে মিস্টার মার্টিন সিইওকে জানায় যে অ্যান্ড্রিউ নিজের মধ্যে হিউম্যান অ্যাক্টিভিটিকে আরও ডেভেলপ করেছে, যেমন ক্রিয়েটিভিটি, ফ্রেন্ডশিপ, মানুষের মতো ইমাজিনেশন, এই সমস্ত কিছুই অ্যান্ড্রুয়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। মার্টিন সিইওকে জিজ্ঞাসা করে, এইগুলো কি আগে থেকেই অ্যান্ড্রুয়ের মধ্যে ইনস্টল করা ছিল, তখন সিইও বলে, এগুলো তো শুধুমাত্র একটা প্রোগ্রাম, যদি আপনি না চান তো আমরা অ্যান্ড্রিউকে নিয়ে নিচ্ছি আর তার বদলে আমরা আপনাকে একটা নিউ রোবট দিয়ে দিচ্ছি। এই কথাটা মিস্টার মার্টিন রিফিউজ করে দেয় আর অ্যান্ড্রিউকে নিয়ে সেখান থেকে চলে যায়। এবার মিস্টার মার্টিন অ্যান্ড্রিউয়ের প্রোগ্রামের মধ্যে কিছু চেঞ্জ করেন। অ্যান্ড্রিউয়ের প্রোগ্রামের মধ্যে ডিউটিজের সাথে সাথে তার হবি আর অ্যাক্টিভিটিসকেও সামিল করে, যাতে সে এই সব জিনিসগুলোর জন্য ও যেন সে এক্সট্রা টাইম বের করতে পারে। এছাড়া মিস্টার মার্টিন অ্যান্ড্রিউকে রোজ মানুষের মতো চলাফেরা, ম্যানার্স, কথা বলা সব কিছুই শেখাবেন। এইভাবে আস্তে আস্তে সময় পার হয়। অ্যান্ড্রিউ কিছু কাঠের জিনিস বানায়, বেশিরভাগ সে কাঠের বড় বড় ঘড়ি বানিয়েছে। এর সাথে সাথে সে মানুষের ফিলিংস, ইমোশনের ব্যাপারে শিখতে থাকে। অ্যামান্ডা অ্যান্ড্রিউকে পিয়ানো বাজানো শেখাতে শুরু করে আর এরই মধ্যেই অ্যামান্ডা আর অ্যান্ড্রিউয়ের মধ্যে ফ্রেন্ডশিপ আরও গভীর হয়ে যায়। সময়ের সাথে সাথে অ্যামান্ডা আরও বড় হয়ে যায়। একদিন মিস্টার মার্টিন ঠিক করে যে অ্যান্ড্রিউ যেসব কাঠের সুন্দর সুন্দর জিনিসগুলো বানিয়েছে সেগুলো বিক্রি করে দেবে। তা শুনে অ্যামান্ডা বলে, হ্যাঁ, ওর জিনিসগুলো আমরা বিক্রি করে দেব আর তা থেকে যে টাকা পাবো সেটা অ্যান্ড্রিউয়ের ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করে তাতে রেখে দেব। মিস্টার মার্টিন অ্যামান্ডাকে বলে, ওটা শুধুমাত্র একটা রোবট, ওর সাথে আমাদের ইমোশনালি কানেক্টেড হওয়ার কোনো দরকার নেই। এখন মার্টিন অ্যামান্ডার কথাতে রাজি হয়ে যায়। মার্টিন অ্যান্ড্রিউয়ের সব ঘড়িগুলো বিক্রি করে ব্যাংকে তার নামে অ্যাকাউন্টও ওপেন করে আর তাতে তার সব টাকা ডিপোজিট করে দেয়। এর কিছুদিন পর অ্যামান্ডার বিয়ে হতে চলেছে, কিন্তু অ্যামান্ডা খুব কনফিউজ সে বিয়ে করবে কিনা। কি করবে ভেবে না পেয়ে সে তার বেস্ট ফ্রেন্ড অ্যান্ড্রিউয়ের কাছে আসে। অ্যান্ড্রিউ নিজের কাজ করছে। অ্যামান্ডার কথায় মন দিতে গিয়ে সে কাজ করতে করতে ভুল করে নিজের একটা আঙুল কেটে ফেলল। অ্যামান্ডা অ্যান্ড্রিউকে thanks জানায় ওর খুব ভালো বন্ধু হওয়ার জন্য আর ওকে নিজের বিয়েতে স্যুট পরতে বলে। পরের সিনে মার্টিন অ্যান্ড্রিউকে নিয়ে কোম্পানিতে যায় তার কেটে যাওয়া আঙুল ঠিক করার জন্য। ওখানকার সবাই মার্টিনকে ওয়ার্নিং দেয় যাতে সে অ্যান্ড্রিউয়ের মধ্যে কোনো হিউম্যান ফিলিংসকে ডেভেলপ না করে, কারণ অ্যান্ড্রিউ নিজের সিস্টেমের মধ্যে হিউম্যান ফিলিংসকে অনেক ডেভেলপ করে ফেলেছে। অ্যান্ড্রিউ কোম্পানির লোকেদের বলে, আমি কি আমার ফেস চেঞ্জ করতে পারি? কারণ সে এমন একরকম ফেস চাইছে যার মাধ্যমে সে নিজের মনের ভাব মুখে ফুটিয়ে তুলতে পারে। এইভাবে সে নিজের একটা নিউ লুক পেয়ে যায়। অ্যামান্ডার বিয়ের দিন অ্যান্ড্রিউ স্যুট পরে আসে আর এখন তার ফেসও চেঞ্জ হয়ে গিয়েছে। বিয়ের অনুষ্ঠানের পর মার্টিন খুব দুঃখিত হয়ে একা বসে আছে। একটু পর সেখানে অ্যান্ড্রিউ আসে। সে মার্টিনকে বিয়ের ভিডিও দেখায়। অ্যামান্ডার বিয়ের পর মার্টিন খুব দুঃখিত আর অসহায় বোধ করে। সে অ্যান্ড্রিউকে বলে, আমি এখন একদম একা হয়ে পড়েছি। অ্যান্ড্রিউ তাকে বোঝায়, আপনি একদম একা নন, আমি আপনার পাশে আছি সব সময়। এইভাবে সময় পার হয়ে যায়। প্রায় 12 বছর অ্যান্ড্রিউ মার্টিনের সাথে বাস করছে।
অ্যামান্ডার একটা ছেলে আছে, তার নাম লয়েড। সে আবার অ্যান্ড্রিউকে একদমই পছন্দ করে না। একদিন অ্যান্ড্রিউ অ্যামান্ডাকে বলে যে আমার ফ্রিডম চাই, আবার আমি আমার ফ্যামিলিকে ছাড়তেও চাই না, কিন্তু আমি একটা চয়েস চাই, আমি এই দুনিয়া দেখতে চাই। এরপর অ্যান্ড্রিউ মার্টিনকে একটা চেক দিয়ে বলে যে আমি ফ্রিডম চাই, আমি এই দুনিয়া ঘুরে ঘুরে দেখতে চাই। অ্যান্ড্রিউয়ের কথা শুনে মার্টিন খুব আপসেট হয়ে পড়ে, কারণ এখন অ্যান্ড্রিউ শুধুমাত্র তার কাছের একজন। এরপর তিনি অ্যামান্ডাকেও খুব বকেন, কারণ এই সব আইডিয়া অ্যামান্ডা অ্যান্ড্রিউয়ের মাথায় ঢুকিয়েছে। অ্যামান্ডা তার বাবাকে বলে, আপনি আর কতদিন অ্যান্ড্রিউকে নিজের কাছে রাখবেন? কোনো না কোনো দিন তো অ্যান্ড্রিউকে এখান থেকে যেতেই হবে। এইবার মন খারাপ করে মার্টিন অ্যান্ড্রিউয়ের চেককে ফিরিয়ে দিয়ে তাকে বললেন, যাও, আজ থেকে তুমি ফ্রি। এরপর অ্যান্ড্রিউ সেখান থেকে বেরিয়ে আসে। কিছুদিন পর অ্যান্ড্রিউ সমুদ্রের ধারে একটা জায়গা কেনে, তারপর সেখানে খুব সুন্দর একটা বাড়ি বানায়। ওখানে বাস করতে করতে অ্যান্ড্রিউ 16টি বছর পার করে। এখন সে দুনিয়ার কাছ থেকে অনেক কিছুই শিখতে পেরেছে, আর সেখানে বাস করতে করতে সে কাঠের অনেক জিনিসই বানিয়েছে। অ্যামান্ডারও এখন অনেক বয়স হয়েছে। একদিন সে অ্যান্ড্রিউয়ের কাছে আসে, তাকে জানায় যে মিস্টার মার্টিন খুবই অসুস্থ, তার কন্ডিশন খুব একটা ভালো না, একদম লাস্ট স্টেজে চলে এসেছে। এখন বাবা তোমার সাথে দেখা করতে চায়। অ্যান্ড্রিউ মিস্টার মার্টিনের সাথে দেখা করতে যায়। তাকে দেখে মিস্টার মার্টিন অ্যান্ড্রিউয়ের হাত ধরে ক্ষমা চায় আর বলে, অনেক বছর আগে তুমি আমার কাছ থেকে ফ্রিডম চেয়েছিলে, আজ আমি বুঝতে পেরেছি যে তুমি ঠিকই চেয়েছিলে। নিজের হাতটি অ্যান্ড্রিউয়ের হাতের উপরে রাখে আর ওকে thanks জানায় এত বছরের সার্ভিসের জন্য। এটা বলেই মার্টিন মারা যান। অ্যান্ড্রিউয়ের এখন রিয়ালাইজ হয় যে ও বাইরের দুনিয়া দেখতে চায় আর নিজের মতোই একটা রোবট সে খুঁজতে চায়, কিন্তু বাইরে যাওয়াটা তো অত সহজ নয়, তার জন্য তাকে কোর্টে অ্যাপিল করতে হবে। এখন সে কোর্টে একটা রিকোয়েস্ট পাঠায়। তার কেস ডিল করে অ্যামান্ডার ছেলের লয়ার। সে আবার অ্যান্ড্রিউকে একদমই পছন্দ করে না, এই জন্য সে অ্যান্ড্রিউয়ের ট্র্যাভেল অ্যাপ্রুভ করে দেয় যাতে সে তার মায়ের কাছ থেকে দূরে থাকতে পারে। এখন অ্যান্ড্রিউ বিভিন্ন কান্ট্রিতে ঘুরে বেড়াতে থাকে আর নিজের মতো রোবট খুঁজতে থাকে। অ্যান্ড্রিউ চিঠির মাধ্যমে অ্যামান্ডার সাথে যোগাযোগ রাখে। এবার অ্যান্ড্রিউ জানতে পারে যে ওর মতোই একটা রোবট কোনো একটা কান্ট্রিতে বানানো হয়েছে। ওখানে পৌঁছে সে দেখে যে সেটা একটা ফিমেল রোবট আর সে ভীষণ এনার্জেটিক। অ্যান্ড্রিউ তাকে দেখে খুব খুশি হয়। তার পেছন পেছন অ্যান্ড্রিউ একটা স্টোর রুমে পৌঁছায়। অ্যান্ড্রিউ সেই ফিমেল রোবটটিকে দেখে মনে মনে ভীষণ আনন্দিত হয়। সে জানতে পারে যে এই রোবটটি এত অ্যাক্টিভ কারণ ওর পার্সোনাল চিপ অন করা আছে। তার মানে হলো কেউ ওর প্রোগ্রামিং ওইভাবেই সেট করেছে, কিন্তু আসলে কিন্তু সে ওই রকম নয়। অ্যান্ড্রিউ ওই রোবটের ওনার রুপার্টের সাথে দেখা করে। সে তাকে জানায় তার বাবা ইন্ডিয়ান রোবোটিক কোম্পানিতে কাজ করত, কিন্তু কোনো কারণবশত আমার বাবাকে ওই কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে।
এরপর আমার বাবা এই কোম্পানি স্টার্ট করেন আর এখন আমি এই কোম্পানিতে কাজ করি। কথায় কথায় অ্যান্ড্রিউ জানতে পারে যে রুপার্ট এমন একটা স্যুট বানাতে চায় যেটা কোনো রোবট যদি পরে তাহলে তাকে দেখতে একদম মানুষের মতো লাগবে, কিন্তু তার এই প্রজেক্টের জন্য কোনো ইনভেস্টার পাচ্ছে না। তার এই প্রজেক্টের কথা শুনতে পেরে অ্যান্ড্রিউ খুব খুশি হয় এবং তার এই প্রজেক্টে ফান্ড করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু এর বদলে রুপার্ট অ্যান্ড্রিউকে একটা সেই রকমই স্যুট তৈরি করে দেবে এবং খুব তাড়াতাড়ি অ্যান্ড্রিউ স্যুট পেয়ে যায়। সেই স্যুট পরে তাকে অবিকল মানুষের মতো লাগছে, পুরো একজন 40 বছর বয়সী পুরুষ মানুষের মতো লাগছে। অ্যান্ড্রিউ নিজেকে দেখে খুব খুশি হয়। এরপর সারপ্রাইজ দিতে অ্যান্ড্রিউ অ্যামান্ডার কাছে তার বাড়িতে যায়। ওখানে পৌঁছে একটা মেয়েকে পিয়ানো বাজাতে দেখতে পায় যে একদম অ্যামান্ডার মতোই দেখতে। তখনই সেখানে আসল অ্যামান্ডা আসে। সে এখন অনেক বুড়ি হয়ে গেছে, সে অ্যান্ড্রিউকে চিনতে পারে না। তারপর অ্যান্ড্রিউ তাকে বলে যে আমি অ্যান্ড্রিউ। অ্যামান্ডা অ্যান্ড্রিউকে যে মেয়েটি পিয়ানো বাজাচ্ছিল তাকে দেখিয়ে বলে যে এই হলো আমার নাতনি, মানে তার ছেলে লয়ার্ডের মেয়ে, তার নাম পোর্শিয়া। এইবার অ্যান্ড্রিউ নিজের বাড়িতে চলে আসে আর সেখানেই থাকতে শুরু করে। সে নিজের সাথে একটা ডগকে রাখে পেট হিসাবে। একদিন অ্যান্ড্রিউ সেই ডগটিকে নিয়ে পোর্শিয়ার সাথে দেখা করতে যায়। পোর্শিয়া বুঝতে পারে যে অ্যান্ড্রিউ একটা হিউম্যান ফ্রেন্ড চায়। এর কিছুদিন পর অ্যান্ড্রিউ খবর পায় যে অ্যামান্ডা হসপিটালে আছে, তার হার্ট অ্যাটাক হয়েছে। অ্যান্ড্রিউ অ্যামান্ডার সাথে দেখা করতে হসপিটালে যায়। সেখানে পৌঁছে সে দেখে যে অ্যামান্ডা সেই কাঠের ঘোড়াটি ধরে শুয়ে আছে যেটি অ্যান্ড্রিউ ছোটবেলায় তাকে বানিয়ে দিয়েছিল। সে অ্যান্ড্রিউকে দেখে, তাকে ধন্যবাদ জানায় তার এই সুন্দর বন্ধুত্বের জন্য। আর এরপর অ্যামান্ডাও মারা যায়। অ্যান্ড্রিউ তার বেস্ট ফ্রেন্ডকে এইভাবে মারা যেতে দেখে সে খুবই ইমোশনাল হয়ে পড়ে, কিন্তু এত কষ্ট হওয়ার পরও তার চোখ দিয়ে জল পড়ছে না। অ্যান্ড্রিউ আবার রুপার্টের কাছে যায়। সে তাকে জানায় যে তার মানুষের মতো আর্টিফিশিয়াল অর্গান চায়, কিন্তু সেটা রুপার্টের কাছে খুব কঠিন কাজ। কিন্তু তবুও সে এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে আর সে সফলও হয় এই কাজে। সে মানুষের মতোই সিনথেটিক অর্গান বানিয়ে ফেলেছে। সে অ্যান্ড্রিউকে এটাও বোঝায় যে যদি এই অর্গানগুলি তোমার শরীরে ফিট করা হয় তবে কিন্তু তুমি ব্যথা অনুভব করবে। অ্যান্ড্রিউ তবুও রাজি হয়। এরই মধ্যে আমরা দেখি পোর্শিয়া আর অ্যান্ড্রিউ খুব ভালো বন্ধু হয়ে উঠেছে। ওরা দুজনে একসাথে একটা পার্টিতে যায়। পরের দিন পোর্শিয়া অ্যান্ড্রিউকে বলে যে আমি একজন রোবটকে ভালোবাসতে পারি না। সেই কথা শুনে অ্যান্ড্রিউ দুঃখিত হয়ে সেখান থেকে চলে যায়। এখন অ্যান্ড্রিউয়ের বডিতে সেই সিনথেটিক অর্গান ফিট করা হচ্ছে। এখন থেকে ও ব্যথাও অনুভব করবে। এরপর খুব খুশি হয়ে সে পোর্শিয়ার কাছে আসে। পোর্শিয়াকে অ্যান্ড্রিউ নিজের চোখে খোঁচা মারতে বলে। যখন পোর্শিয়া ওই রকম করে তখন সে খুব যন্ত্রণা অনুভব করে।
তারপর সে পোর্শিয়াকে বলে যে এখন তো আমরা দুজন রিলেশনে জড়াতে পারি। কিন্তু পোর্শিয়া তাকে বলে যে হ্যাঁ, আমিও তোমায় ভালোবাসি, কিন্তু খুব তাড়াতাড়ি আমার বিয়ে হতে চলেছে। তা শুনে অ্যান্ড্রিউ দুঃখী হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। অন্যদিকে রুপার্ট যে ফিমেল রোবটটি বানিয়েছিল সেটি রুপার্টকে বলে যে আমি আর তোমার জন্য কাজ করতে চাই না। রুপার্ট তাকে দেখে বুঝতে পারে যে তার পার্সোনাল চিপটিকে কেউ বের করে নিয়েছে, আর এটা অ্যান্ড্রিউ ছাড়া আর কেউ হতে পারে না। রুপার্ট অ্যান্ড্রিউয়ের কাছে যায়, সেখানে গিয়ে সে তার পার্সোনাল চিপটি চায়। প্রথমে তো অ্যান্ড্রিউ কিছুতেই মানতে রাজি হয় না যে তার কাছে কোনো চিপ আছে। তারপর সে রুপার্টকে সেটি দিয়ে দেয়। পরের সিনে দেখা যায় পোর্শিয়ার এঙ্গেজমেন্টে তারা পৌঁছায়। তারা দেখে যে পোর্শিয়ার এঙ্গেজমেন্ট হচ্ছে। পোর্শিয়াও অ্যান্ড্রিউকে পছন্দ করত, হয়তো ও আশায় ছিল যে অ্যান্ড্রিউ এসে তার এঙ্গেজমেন্ট পার্টি স্পয়েল করে তাকে নিয়ে যাবে। তারপর রুপার্ট অ্যান্ড্রিউ সেখান থেকে চলে যায়। বাড়িতে বসে রুপার্ট অ্যান্ড্রিউকে বলে যে আমি একটা নতুন টেকনোলজি নিয়ে আসছি, যার মাধ্যমে একজন কমপ্লিট মানুষ হওয়া যাবে। ওই চেঞ্জ তার ফিজিক্যাল ডিজায়ার হতে পারে, যার মাধ্যমে সে কমপ্লিট মানুষে পরিণত হবে। পরের দিন অ্যান্ড্রিউ পোর্শিয়ার সাথে দেখা করে, তাকে জানায় যে আমি তোমায় খুব পছন্দ করি। কিন্তু তা শুনে পোর্শিয়া সেখান থেকে রাগ করে চলে যেতে গেলে অ্যান্ড্রিউ তাকে যেতে দেয় না। অ্যান্ড্রিউ তার হাত চেপে ধরে এবং তারপর তারা খুব ভালো একটা সময় কাটায়। পরের দিন অ্যান্ড্রিউকে আমরা দেখি সে একটা নর্মাল মানুষের মতোই ব্রেকফাস্ট করছে, আর অ্যান্ড্রিউ আর পোর্শিয়া দুজন কথা বলছে। পোর্শিয়া অ্যান্ড্রিউকে বলে যে মানুষ কোনো দিনও আমাদের রিলেশন মেনে নেবে না। এই কথা শুনে অ্যান্ড্রিউ কোর্টে একটা কেস ফাইল করে। সে চাইছে তাকে যেন মানুষের মতো সম্মান দেওয়া হয়। অ্যান্ড্রিউ ফিল করতে পারে ও ব্যথা অনুভব করতে পারে, আরও প্রেমেও পড়েছিল, যার মানে সে ইমোশনালও। কিন্তু এত কিছু থাকার পরও সে কেসে হেরে যায় শুধু একটা কারণে, কারণ সে বয়স ধরে রাখতে পারবে, সে বয়সের সাথে সাথে এগোবে না। মানে মানুষ জন্ম নেয়, বড় হয় এবং বয়স বেড়ে গেলে সে মারা যায়, কিন্তু অ্যান্ড্রিউ সময়ের সাথে চলতে পারার কোনো এবিলিটি তার নেই। যতদিন না সে সময়ের সাথে বয়স্ক হতে পারবে না, ততদিন তাকে মানুষের দরজা দেওয়া হবে না। এরপর দেখতে দেখতে সময় পার হয়ে যায়। পোর্শিয়া এখন ৭৫ বছরের বয়স্ক মহিলা, কিন্তু অ্যান্ড্রিউ এখনো অনেক জোয়ান যেমনটা আগে ছিল। এই কারণে পোর্শিয়া খুবই চিন্তিত, কারণ অ্যান্ড্রিউ এখনও ৪০ বছরের একজন যুবক আছে। অ্যান্ড্রিউ পোর্শিয়াকে বলে, চিন্তা করো না, আজকের টেকনোলজির কারণে তুমি আমার সাথে সারা জীবন বেঁচে থাকতে পারবে। কিন্তু পোর্শিয়া তার কথায় রাজি হয় না আর তাকে বোঝায় যে একজন মানুষ কোনোভাবেই সারা জীবন বেঁচে থাকতে পারে না, তার জন্ম মৃত্যু উভয় আছে। সে জন্মে বড় হয় আর তারপর বয়সকালে সে মারা যায়। এটাই হিউম্যান সাইকেল অফ লাইফ। এবার অ্যান্ড্রিউ বসে বসে ভাবতে থাকে যে তাকে সারা জীবন বাঁচতে হবে না, তাকে একটা মানুষের সাথেই বাঁচতে হবে, সেটা হলো পোর্শিয়া।
অনেক ভেবে সে রুপার্টের কাছে যায়। এখন রুপার্টের কোম্পানি আগের থেকে অনেক বড় হয়েছে আর ও এখন খুব ভালো বিজনেস করছে। সময়ের সাথে সাথে রুপার্টও অনেক বয়স্ক হয়ে গেছে। অ্যান্ড্রিউ এখন ওকে বলে, আমায় সত্যি সত্যি মানুষ বানিয়ে দাও। যখন অ্যান্ড্রিউয়ের বডিতে সিনথেটিক অর্গান ফিট করা হয়েছিল তখনই সেখানে একরকম ফ্লুইডও দেওয়া হয়েছিল। এইবার রুপার্ট সেই ফ্লুইডকে বের করে তার বদলে সেখানে ব্লাড দিয়ে দেয়, যাতে সে কমপ্লিট মানুষে পরিণত হতে পারে। রুপার্ট ওকে বলে যে এই ব্লাড তোমার শরীরে সারা জীবন থাকবে না, যত ব্লাড কমতে থাকবে সময়ের সাথে তুমিও বয়স্ক হতে থাকবে আর মোটামুটিভাবে 20 থেকে 25 বছরের মধ্যেই তুমি মারা যাবে। অ্যান্ড্রিউ তার কথাতে রাজি হয়ে যায়। এখন অ্যান্ড্রিউ পুরো একটা মানুষে পরিণত হয়েছে। এবার আবার অ্যান্ড্রিউ কোর্টের কাছে এসেছে। এখন অ্যান্ড্রিউ অনেক বয়স্ক। অ্যান্ড্রিউয়ের বয়স এখন প্রায় 200 বছর। তার মানে যখন থেকে ওকে বানানো হয়েছে তখন থেকে এখন পর্যন্ত 200 বছর সে পার করেছে। সে কোর্টকে জানায় যে আমি মানুষের মতো বাঁচতে চাই, মেশিন বা রোবটের মতো নয়। এই কথা শুনে কোর্ট নিজের সিদ্ধান্ত জানানোর জন্য কিছু সময় চায়। আর কিছু সময় পর আমরা পোর্শিয়া আর অ্যান্ড্রিউকে দেখি। দুজনেরই অনেক বেশি বয়স হয়ে গিয়েছে। ওখানে একজনকে দেখি, সে ছিল রুপার্টের রোবট, যাকে সে তৈরি করেছিল। এখন সেও কমপ্লিট মানুষে পরিণত হয়েছে। এরপর কোর্টের সিদ্ধান্ত দেখতে পাওয়া যাচ্ছে, সেটি তাদের সামনে লাইভ ব্রডকাস্ট হচ্ছে। এখন অ্যান্ড্রিউ আর পোর্শিয়া দুজন দুজনের হাত ধরে। কোর্ট অ্যান্ড্রিউকে মানুষের দরজা দেয় আর তাদের বিয়েকেও লিগাল বলে সম্মতি দেয়। কিন্তু এই কথা শোনার আগেই অ্যান্ড্রিউ মারা যায়। সে পোর্শিয়ার হাত ছেড়ে দেয়। তার মানে 200 বছর বেঁচে একটা রোবট মানুষে পরিণত হয়ে মারা যায়। পোর্শিয়া ওই ফিমেল রোবটটিকে বলে যে অ্যান্ড্রিউ প্রথম থেকেই মানুষই ছিল, তার কোর্টের সিদ্ধান্তের কোনো দরকার নেই। আর ও অ্যান্ড্রিউয়ের হাত ধরে নিজেও এই দুনিয়া থেকে চির বিদায় নেয়। আর এটা হলো একটা রোবটের গল্প, যেটা 200 বছর বেঁচে ছিল। আর এখানেই এই গল্প শেষ হয়ে যায়।